হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, আজকে হচ্ছে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ক্লাস টেনের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, ঠিক আছে, ভৌতবিজ্ঞানের, যেটা হচ্ছে chapter number eight point one বলতে পারো, পর্যায় সারণী এবং মৌলের ধর্মের পর্যায়বৃত্ততা। তো দেখো, এখানে যেটা এক নম্বরের প্রশ্ন হবে, মানে প্রথম প্রশ্নটা যে বর্তমানে প্রাকৃতিক ও কৃত্রিম মৌলের সংখ্যা কয়টি, তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে একশো আঠারোটি। এবার দেখো যেটা দুই নম্বরের প্রশ্ন আছে যে ডোবেরিনারের ত্রয়ী সূত্রটি লেখো, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী সাজালে মাঝেরটির পারমাণবিক পারমাণবিক ভর অন্য দুটির পারমাণবিক ভরের গড় হয়। এর মানেটা হচ্ছে যে রাসায়নিক ধর্মের মধ্যে মিল থাকতে হবে, এরকম তিনটা মৌলকে যদি আমরা পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী সাজাই তিনটা মৌলকে, ঠিক আছে, তাহলে মাঝেরটির পারমাণবিক ভর হবে অপর দুটার, প্রথমটার অ্যান্ড লাস্টেরটার পারমাণবিক ভরের গড় আর কি। এবার দেখো বিজ্ঞানী তিন নম্বর সূত্রটা যেটা দিয়েছে, নিউল্যান্ডের অষ্টক সূত্রটি লেখো। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে প্রতি অষ্টম মৌলে প্রথম মৌলের ধর্মের পুনরাবৃত্তি ঘটে, এটি অষ্টক সূত্র নামে পরিচিত। মানে প্রতি অষ্টম মৌলের মধ্যে আর কি প্রথম মৌলটা যে আছে তার ধর্মের আর কি পুনরাবৃত্তি ঘটে, এটাই হচ্ছে অষ্টক সূত্র। এরপরে দেখো যেটা চার নম্বরের প্রশ্ন যে মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লেখো, তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে মৌলগুলিকে ক্রমবর্ধমান ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজালে এদের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। এরপরে দেখো যেটা পাঁচ নম্বরের প্রশ্ন আছে যে মেন্ডেলিফের পর্যায় সারণীর পর্যায় সংখ্যা, শ্রেণীর সংখ্যা আর আবিষ্কৃত মৌলের সংখ্যা কয়টি। তো এটা হয়ে যাচ্ছে যে মেন্ডেলিফ যখন পর্যায় সারণীটা তৈরি করেছিল তখন ষাটটা পর্যায় ছিল আর শ্রেণীর সংখ্যা ছিল হচ্ছে আটটি আর আবিষ্কৃত মৌলের সংখ্যা ছিল তেষট্টিটি। এবার দেখো যেটা ছয় নম্বরের প্রশ্ন যে মেন্ডেলিফের ভবিষ্যৎবাণীর মৌল তিনটির নাম লেখো, তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে স্ক্যান্ডিয়াম এসসি, গ্যালিয়াম জিএ এবং জার্মেনিয়াম জিই, ঠিক আছে। সাত নম্বরের প্রশ্নটা দেখো যে আধুনিক পর্যায় সূত্রটি লেখো, এটা বেশি ইম্পর্টেন্ট, মেন্ডেলিফের পর্যায় সূত্র আর আধুনিক পর্যায় সূত্রটা বেশি পরীক্ষা আসে। তো বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মগুলি তাদের পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয় বা পরিবর্তিত হয়। তো দেখো এবার যেটা হচ্ছে আট নম্বরে যে দীর্ঘ পর্যায় সারণীর পর্যায় ও শ্রেণীর সংখ্যা কত, তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে পর্যায় আছে ষাটটি আর শ্রেণী আছে হচ্ছে আঠারোটি। নয় নম্বরটা দেখো যে সর্বশেষ আবিষ্কৃত কৃত্রিম মৌলটির নাম কি, তো এটা হচ্ছে ওগানেসন, ওগানেসন, যার পরমাণু ক্রমাঙ্ক হয়ে যাচ্ছে একশো আঠারো। এরপরে যেটা দশ নম্বরে দেখো এটা আমি কেটে দিয়েছি, এর কারণটা হচ্ছে এগারো নম্বর প্রশ্নতে এই জিনিসটা নিয়ে আলোচনা করেছি এবং সহজ উপায়ে।
তো দেখো আমাদের যে পর্যায় সারণীটা আছে সেটা হচ্ছে শ্রেণীতে ভাগ করা হয়েছে, আঠারোটা শ্রেণী, আর মৌলগুলোর নাম এবং সেগুলোকে স্পেশাল নামে বলা হয়। যেরকম দেখো যে এক নং শ্রেণীতে আছে তাদেরকে কি মৌল বলা হয়? ক্ষার ধাতু, ঠিক আছে। মৌলগুলোর স্পেশাল নাম হচ্ছে ক্ষার ধাতু। কি কি উদাহরণ? Lithium, sodium, potassium, rubidium, caesium, francium, ঠিক আছে। এবার দুই নং শ্রেণীতে যেসব মৌল আছে তাদেরকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু। উদাহরণ হিসেবে B E, M G, C A, S R, B A, R A. তারপরে দেখো যেটা তিন নম্বরে আছে, তিন থেকে বারো নং শ্রেণীর মৌলগুলোকে বলা হচ্ছে সন্ধিগত মৌল। আর চার নম্বরে আছে দেখো যে তেরো নং শ্রেণী যেগুলো মৌল হবে, চার নম্বর প্রশ্নটা আর কি এখানে আলোচনার, তেরো নং শ্রেণী যেগুলো মৌল হবে সেগুলোকে বলা হয় বোরন পরিবার। এর কারণটা হচ্ছে বোরন দিয়ে স্টার্ট হয়েছে, boron, aluminium, gallium, indium, tritium নাকি এসব মৌলের নাম। তারপরে দেখো যেটা পাঁচ নম্বরে আছে যে চোদ্দো নং শ্রেণীর মৌলগুলোকে কি বলা হয়? কার্বন পরিবার। Carbon, silicon, G E, S N, tin, এটা পিবি। তারপরে দেখো যে পনেরো নং শ্রেণীর যেগুলো মৌল আছে আর কি, সেগুলোর নাম হচ্ছে নাইট্রোজেন পরিবার বা নিক্টোজেন মৌল। ষোলো নংয়ে দেখো যেটা আছে অক্সিজেন পরিবার বা চ্যালকোজেন, এরা হচ্ছে আকরিক সৃষ্টিকারী মৌল। কি কি আছে দেখো যে ও দিয়ে অক্সিজেন, এস দিয়ে sulphur, S C T E P O. তারপরে হচ্ছে সতেরো নং শ্রেণী যেগুলো আছে, সতেরো নং শ্রেণীর মৌলগুলোর হচ্ছে স্পেশাল নাম দেওয়া হয়েছে হ্যালোজেন মৌল। উদাহরণ হিসেবে দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটি অ্যাস্টাটিন আর কি। এবার দেখো যেটা আঠারো নং শ্রেণী আছে সেটার মৌলগুলোর নাম হচ্ছে নিষ্ক্রিয় মৌল, ঠিক আছে। কি কি? Helium, neon, argon, krypton, xenon, radon. Helium, neon, argon, krypton, xenon, radon. এই যে মৌলগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে নিষ্ক্রিয় মৌল। এবার দেখো যেটা বারো নম্বরের প্রশ্ন আছে যে ক্ষার ধাতুগুলি জলের সাথে বিক্রিয়া করে কোন গ্যাস উৎপন্ন করে? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে হাইড্রোজেন। ক্ষার ধাতু মানে হচ্ছে এক নং শ্রেণীর মৌলগুলো যা এক নং শ্রেণীর যে মৌলগুলো আছে এগুলো এগুলো হচ্ছে জলের সঙ্গে বিক্রিয়া করে কি পদার্থ উৎপন্ন করবে? হাইড্রোজেন। এবার দেখো যেটা তেরো নম্বরের প্রশ্ন যে ইউরেনিয়ামোত্তর মৌল কি, এর দুটি বৈশিষ্ট্য লেখো। তো এটার অ্যান্সারটা হচ্ছে, তো দেখো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে পর্যায় সারণীর সপ্তম পর্যায়ে অবস্থিত ইউরেনিয়ামের পরবর্তী এগারোটি মৌলকে ইউরেনিয়ামোত্তর মৌল বলা হয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। মানে পর্যায় সারণীর সপ্তম পর্যায়ে মানে সাত নং পর্যায়ে অবস্থিত, হুম সপ্তম পর্যায়ে অবস্থিত ইউরেনিয়াম পরবর্তী এগারোটি মৌলকে হচ্ছে ইউরেনিয়ামোত্তর মৌল বলা হয়। দেখো ইউরেনিয়ামোত্তর মৌলের বিশেষ বৈশিষ্ট্য আছে, সেগুলো কীরকম দেখো যে নেপচুনিয়াম এনপি যেটা, প্লুটোনিয়াম পিইউ প্রকৃতিতে হচ্ছে অল্প পরিমাণে পাওয়া যাবে। আর দুই নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে যে ইউরেনিয়ামোত্তর মৌলগুলি তেজস্ক্রিয় প্রকৃতির হয়।
এরপরে দেখো যেটা চোদ্দো নং প্রশ্ন আছে সেটা হচ্ছে সন্ধিগত মৌলের বৈশিষ্ট্যগুলো লেখো। তো এটা হচ্ছে একাধিক যোজ্যতা প্রদর্শন করে, রঙিন যৌগ উৎপন্ন করে, স্থায়ী জটিল যৌগ উৎপন্ন করে, এরা সকলেই হচ্ছে ধাতু। এরপরে যেটা দেখো যে পনেরো নম্বরের প্রশ্ন আছে যে আধুনিক সংজ্ঞানুযায়ী গ্রুপ বারো এর কোন মৌলগুলি সন্ধিগত মৌল নয়? তো এটার অ্যান্সার হয়ে যাচ্ছে যে জিঙ্ক, সিডি আর এইচজি, জিঙ্ক, ক্যাডমিয়াম আর হচ্ছে পারদ এইচজি। এবার দেখো যেটা ষোলো নম্বরের প্রশ্ন আছে যে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় মৌলগুলির নাম লেখো। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে helium, neon, argon, krypton, xenon, radon. ঠিক আছে, নিষ্ক্রিয় মৌলগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখো যেটা সতেরো নং প্রশ্ন আছে যে কোন নিষ্ক্রিয় মৌলটি হচ্ছে তেজস্ক্রিয়? এই যে নিষ্ক্রিয় মৌলগুলো আছে এগুলোর মধ্যে একটাই তেজস্ক্রিয়, সেটা হচ্ছে রেডন। আর রেডনের চিহ্নটা কি দেখো আর এন। এবার দেখো যেটা আঠারো নং প্রশ্ন আছে যে আঠারো নং শ্রেণীর মৌলগুলিকে নিষ্ক্রিয় মৌল বলার বা নোবেল গ্যাস বলার কারণ কি? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে আঠারো নং শ্রেণীর মৌলগুলি সাধারণ অবস্থায় নিজেদের মধ্যে কিংবা অন্য কোনো মৌলের সঙ্গে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। ঠিক আছে, যেগুলো আঠারো নং মৌল আছে এরা সাধারণ অবস্থায় আর কি নিজেদের মধ্যে কিংবা অন্য কোনো মৌলের সঙ্গে কোনো রাসায়নিক বিক্রিয়া করে না, তাই এদের কি বলা হয়? নিষ্ক্রিয় মৌল বা হচ্ছে নোবল গ্যাস। উনিশ নং প্রশ্ন দেখো যে হ্যালোজেন মৌলগুলির নাম লেখো। সতেরো নং শ্রেণীতে আছে হ্যালোজেন মৌল। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন আর হচ্ছে অ্যাস্টাটিন। এই যে মৌলগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে হ্যালোজেন মৌল। ঠিক আছে, এরপরে কুড়ি নং প্রশ্নে দেখো কি বলা আছে যে কঠিন, তরল ও গ্যাস তিন রকমের পদার্থ দেখা যায় কত নং শ্রেণীতে? এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যে পর্যায় সারণীর কোন নং কত নং শ্রেণীতে আর কি কঠিন, তরল ও গ্যাস এই তিন রকমের পদার্থই পাওয়া যেতে পারে বা পাওয়া যায়। এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে সতেরো নং শ্রেণীতে। তো এরপরে দেখো যেটা একুশ নং প্রশ্ন আছে যে সতেরো নং শ্রেণীর তেজস্ক্রিয় পদার্থটির নাম লেখো। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে অ্যাস্টাটিন। মানে সতেরো নং শ্রেণীতে যে অ্যাস্টাটিন মৌল মৌলটা আছে এটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ বা তেজস্ক্রিয় মৌল। বাইশ নং প্রশ্ন দেখো যে হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলার কারণগুলি লেখো। তো দেখো এমনি যদি জানার জন্য বলতে চাও যে আমাদের বিজ্ঞানী হচ্ছে পর্যায় সারণীর বিজ্ঞানী মেন্ডেলিফ, ঠিক আছে, মেন্ডেলিফ হচ্ছে হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলেছিলেন। এর কারণটা কি দেখো যে হাইড্রোজেনকে এক নং শ্রেণীতে রাখার পক্ষে যুক্তি, আবার হাইড্রোজেনকে হচ্ছে সতেরো নং শ্রেণীতে রাখার পক্ষে যুক্তি। মানে হাইড্রোজেন মৌলটা যে আছে এটা এক নং শ্রেণীর মতো ব্যবহার করছিল এবং সতেরো নং শ্রেণীর মতো মৌলগুলোর মতো আর কি ব্যবহার করছিল। তো দেখো কি বলা আছে যে এক হাইড্রোজেনকে কেন আমরা এক নং শ্রেণীতে রাখবো বা রাখার যুক্তিটা কি? তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে ক্ষার ধাতুর মতো সবচেয়ে বাইরের কক্ষে একটি করে ইলেকট্রন থাকে, মানে একটি ইলেকট্রন থাকে।
আর তারপরে দেখো যে ক্ষার ধাতুর মতো যোজ্যতা কত হয়? এক। এই জন্য হাইড্রোজেনকে এক নং শ্রেণীতে রাখার পক্ষে যুক্তি দেওয়া যায়। এবার দেখো যেটা হাইড্রোজেনকে সতেরো নং শ্রেণীতে রাখার পক্ষে যুক্তি, সেটা হয়ে যাচ্ছে যে হ্যালোজেন মৌলগুলির মতোই হাইড্রোজেন অণু দ্বিপরমাণুক, মানে হাইড্রোজেন অণুটা যে আছে এটা দুটো পরমাণু আর কি, হাইড্রোজেন কখনো সিঙ্গেলভাবে থাকতে পারে না, তো এটা থাকে হচ্ছে এস টু হিসেবে, মানে এই যে এরকম। তো হাইড্রোজেনের মৌলগুলির মতোই হচ্ছে হ্যালোজেন মৌলগুলোর মধ্যে হাইড্রোজেন যে অণুটা আছে এটা হচ্ছে দ্বিপরমাণুক। তারপরে দেখো যে হ্যালোজেন মৌলগুলির মতো যোজ্যতা কত হয়? এক। এবার তিন নম্বর দেখো যে আছে অধাতুর সঙ্গে যুক্ত হয়ে সমযোজী যৌগ গঠন করে, ঠিক আছে, যে হাইড্রোজেন যে আছে অধাতুর সঙ্গে যুক্ত হয়ে সমযোজী যৌগ গঠন করে। তো এইসব কারণে আর কি হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয়, কারণ এটা এক নং শ্রেণীর যে মৌলগুলো আছে তাদের মতো ব্যবহার করে এবং সতেরো নং শ্রেণীতে যে মৌলগুলো আছে সেইরকম টাইপের আর কি ব্যবহারটা করে বা আচরণ করে বা রাসায়নিক ধর্ম দেখায়, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।